So hi friend, welcome back to the my channel. আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিঙ্কি, আমার চ্যানেল নাম হচ্ছে Pinki five seven six three. তো চলো, এটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের ভিডিওটা। আর এতদিন আমি ভিডিও তোমাদের মাঝে দিতে পারিনি, কারণ হচ্ছে আমি ঘুরতে গেছিলাম। আর ঘুরতে গেলে আর যেহেতু ছেলে নিয়ে গেছিলাম প্রথমবার, কখনো মানে ছেলে নিয়ে একা একা কোথাও যায়নি, তো তার জন্য আর ভিডিও দিতে পারিনি। ভিডিও মানে কোনো রকম যতটা পেরেছি করার চেষ্টা করেছি, ঠিক আছে। তো সব ভিডিও আসবে তোমাদের মাঝে, একটু সময় লাগবে। আর এই দেখো, আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন বলে আমি ভোর ভোর উঠে গেছি। ভোর বলতে প্রায় সাড়ে চারটা পাঁচটা নাগাদ উঠে গেছি। উঠেই আগে কী করেছি, আগের দিন আমি সব বাজারগুলো করে রেখেছি। আর সব বাজার না নিজের নিজের টাকায় নিজে হাতে করেছি। আর খুব শরীর খারাপ ছিল তাও করেছি, ঠিক আছে। তো বরের জন্মদিন বলে কথা, তাই না? তো আরও জানে না, জানো তো, ওর জন্য সারপ্রাইজ। ও বলতে কি কেউই জানে না। তো যাই হোক, আমি বেশি মানে যতটা মানে যে কজন আছে, মানে আমার মা বাবা, ওর ধরো ওর বাবা মা, তারপর হচ্ছে ওই পাশে আমাদের অঙ্কিত বা গৌরী পিসি, এই পাশাপাশি এই কজনের জন্য অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেছি। কাউকেই কিছু বলিনি। ভোরবেলা আমার রাতের বেলা এনে ফ্রিজে জাস্ট রেখে দিয়েছি। রাতেই কোটাকুটি করে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু ডিউটি যেতে হবে না, ছুটি পাবো না, যেহেতু ঘুরতে যাব, তার জন্য ঘুরতে যাওয়ার জন্য অনেকটা ছুটি লাগবে, প্রায় আট দিনের মতো। তো তার জন্য ওই দিন ও ছুটি নেয়নি, আমিও ছুটি নিইনি। তো যেহেতু ডিউটি যেতে হবে, তাই ভোর ভোর উঠে সব করে আগে তোমাদের দাদাভাইকে দিয়ে সবাইকে মানে সব দিয়ে তারপরে আর কি ডিউটি যেতে হবে। তো আমি বলেছিলাম একটু লেট হবে যেতে, তো আমাদের ইনচার্জ এর পারমিশন নিয়েই গেছিলাম। তো যাই হোক, তো দেখো এখন আমি প্রথমে কি করছি, চিকেনটাকে তো প্রথমে বাইরে বের করে নিয়েছিলাম, কারণ চিকেনটা না পুরো ডিপ ফ্রিজে ছিল আর পুরো বরফ হয়েছিল। প্রথমে কি করেছি, ও চিকেনটা একটু মানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। জানি জলে ভেজাতে নেই, তাও ভিজিয়ে রেখেছিলাম, কি করবো, নাহলে তো হবে না। আর তারপরে কি করেছিলাম, সব মশলাগুলো পেস্ট করে নিয়ে, তারপর গরম মশলা পেস্ট করে নিয়ে একবারে মশলাটাকে কষিয়ে আলুটা ভেজে রেখে দিয়ে তারপরে কিন্তু আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা প্রায় হয়ে গেছে। আর চিকেনের সাথে মশলা যদি একবারে ম্যারিনেট করো না, এখন চিকেনগুলো না প্রায় গলে যায়, জানি না কেন, কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে তার জন্য। আর আজকের মেনু কিন্তু ছিল তোমাদের দাদাভাইয়ের জন্য চিকেন কষা, ফ্রাইড রাইস, আর ছিল টমেটোর চাটনি, আর পাঁপড় ছিল, আর চাটনি, আর হচ্ছে মিষ্টি দই আর কি। যে মানে যতটা আমার দ্বারাই হয়েছে ততটা করার চেষ্টা করেছি। আর এদিকে আমি একটু বাসমতি রাইস নিয়ে এসেছিলাম, মানে আগের দিনই আমি ডিউটি থেকে আসার সময় সব কিছু বাজার করেই নিয়ে এসেছিলাম। আর এদিকে আমি হ্যাপি বার্থডে লেখা যে এনেছিলাম ওটা টানাতে ভুলে গেছি, মানে একা হাতে করা না, চারিদিক মানে গোছানো। আর এদিকে তোমাদের দাদাভাই ভোরবেলা উঠে তো সারপ্রাইজ হয়ে গেছে। আর তারপর বললাম ঠিক আছে, উঠে যখন গেছো, জেনেই যখন গেছো, একটু ভাতটা ঢেলে দাও, কারণ অতগুলো চালের ভাত আমি একা ঢালতে পারিনি। এখানে পুরো আড়াই কেজির মতো চাল ছিল, কারণ দোকানদার বলে দিয়েছিল দশ জনের মতো রান্নায় আড়াই কেজি চালে হয়ে যাবে।
তো যাই হোক, এখানে আমি কাজু কিশমিশটা দেখো কি সুন্দর ভেজে নিয়েছি, কাজু কিশমিশ আর এদিকে হচ্ছে গাজর। তো গাজরটাও আমি একদম ঝিরিঝিরি করে কেটেছি, যতটা পেরেছি সুন্দর করে করার চেষ্টা করেছি। কিন্তু রান্না করতে আমি খুব ভালো একটা পারি না, কিন্তু চেষ্টা করি। তারপর বললাম তাহলে ও এবার আমাকে একটু ফ্রাইড রাইসটা মিক্স করে দাও, কারণ অতগুলো রাইস না পারবো না, যদি ঘেটে যায় আর চা রাইসগুলো ভেঙে গেলে না খেতে একদম ভালো লাগবে না, যেহেতু বড় বড় রাইস ফ্রাইড রাইসে কিন্তু ভালো লাগে। তারপর দেখো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু একটু পটলও ভেজেছিলাম, কারণ হচ্ছে জন্মদিন বলে কথা, যদি একটু ভাজা ভাজা না দিই ভালো লাগে বলো। আর ভিডিওটা করতে গিয়ে না আমার শুধু ঘুম পেয়ে যাচ্ছে, কারণ ডিউটি দিয়ে এসেছি না, আর ইচ্ছা করে না যে মানে ভিডিও করি বা কিছু করি, তাও চেষ্টা করি তোমাদের মাঝে ভিডিও তুলে ধরার। ঠিক আমার ছেলে ঘুমে তো ঢলছে, কারণ আটটা বাজে। আর এদিকে তোমাদের দাদাভাইকে পুজো দিয়ে দিচ্ছে, আর এদিকে দেখো আমি ডেকোরেশন করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। দেখে পাশের বাড়ি মানে আমাদের ভাড়াটিয়া মাসিমাকে ডেকেছিলাম যে আশীর্বাদ করার জন্য। আর হচ্ছে সকালবেলা মা বাবাকে বলিনি, কারণ বাবা কাজে যাবে আর বোন ঘুম থেকে ওঠে না অত সকালে, তার জন্য। আর এদিকে ওর মা একটু ওকে আশীর্বাদ করে দিচ্ছে, ব্যাস এই আর কি। আর পাশে অঙ্কিত আর অঙ্কিতের ভাই এসেছিলো। আর তারপর আমি সবাইকে একটু মানে থালায় করে করে সবাইকে বেড়ে আমি সবার বাড়িতে দিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে কে কাউকেই আমি বলিনি। আর হচ্ছে সেমন করে তো আর হচ্ছেও না, মানে নিজে যতটা পেরেছি, যতটা আমার ক্ষমতা যতটা ততটাই করার চেষ্টা করেছি।